আপনারা ভিন্ন ধর্মের হয়েও এই কালীকে বিশ্বাস করেন?
বিশ্বাস করে আমার বাড়ির পাশে না এটা। মানা যাতা করে তো লোকজন, যে এটা আমার যেন সিদ্ধি হয়, ফলাফল পায়, সেই জন্য এটা এরকম।
বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম কালিয়াগঞ্জের শতাব্দী প্রাচীন বয়রা কালী মন্দিরের ইতিহাস, যে মন্দিরে ডাকাতরাও মায়ের পুজো দিত, কারণ তাদের বিশ্বাস ছিল পুজো না দিলে কোনো ডাকাতি সফল হবে না। এমন একটি মন্দির যার প্রতিটি ইট যেন বহন করে প্রাচীনতার ছোঁয়া, যেখানে বহু প্রজন্ম ধরে চলে আসছে এক অপরাহ্ন আস্থা ও বিশ্বাসের ধারাবাহিকতা। আজ আমি আপনাদের নিয়ে চলেছি তেমনই আরেকটি রহস্যঘন স্থানে আরও একটি কালী মন্দিরের ইতিহাস জানাতে, যেখানে মায়ের ভক্ত ছিলেন শুধু সাধারণ মানুষই নন, ভক্ত ছিলেন দস্যুরাও। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ থানার রাধিকাপুরের ভারত বাংলাদেশ সীমান্তে মির্জাগড় গ্রামের ডাকাত কালী মন্দিরের কথা। এই মন্দির শুধু স্থাপত্য নয়, এ যেন একটি নীরব ইতিহাস, যেখানে মিশে আছে মানুষের অনুভব, বিশ্বাস আর অতীতের বহু না বলা কথা। বন্ধুরা, এর আগেও আমি এই মির্জাগড় গ্রামের এক ইতিহাস তুলে ধরেছিলাম, যেখানে ছিল অবলুপ্ত এক দুর্গ আর মির্জা শাহের কবরের সেই নিঃশব্দ অথচ গভীর গল্প। আজ আমি আবারও এসেছি এই গ্রামের আরেকটি অধ্যায় খুঁজে পেতে, যা সময়ের ধুলোয় চাপা পড়ে গেলেও যেখানে আজও বয়ে চলেছে বিশ্বাস আর ভক্তির এক অদৃশ্য প্রবাহ। 1800 শতকের শেষ ভাগ থেকে 1900 শতকের প্রথম ভাগ বাংলার গ্রামীণ অঞ্চলে, বিশেষ করে নদী ঘেঁষা জঙ্গলাকীর্ণ ও সীমান্তবর্তী এলাকাগুলোতে ডাকাতদের তৎপরতা অত্যন্ত বেড়ে গিয়েছিল। ইংরেজ শাসনের শুরুর দিকে জমিদারি ব্যবস্থা বদল, ফসলের কর বৃদ্ধি, চোরাচালান ও দারিদ্র্য সব মিলিয়ে অনেকেই অসামাজিক পথে চলে যায়। মধ্যযুগীয় বাংলা সাহিত্যে বিশেষ করে মঙ্গলকাব্যে দেবী কালীর উল্লেখ থাকলেও ডাকাতদের কালী বা ডাকাতদের পুজোর কালী বিষয়টি লোকবিশ্বাস ও লোককথা ভিত্তিক। বিভিন্ন লোকমুখে ও আঞ্চলিক কথিত ইতিহাসে দেখা যায় ডাকাতদের কালী পুজো শুরু হয়েছিল 1800 শতকের মধ্যভাগ থেকে শেষ ভাগে। বনদস্যু ও নদীমাতৃক এলাকায় বসবাসকারী ডাকাতদের মধ্যে এই পুজোর রেওয়াজ ছিল সবচেয়ে বেশি। আর এই ইতিহাস ধরেই আজ আমরা নিশ্চিন্তে অনুমান করতে পারি এই মির্জাগড় গ্রামের কালী মন্দিরটি অন্তত 250 থেকে 300 বছর পুরনো।
বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেছি আজকের গন্তব্য রাধিকাপুরের মির্জাগড় গ্রামে, যেখানে দাঁড়িয়ে আছে কয়েক শতাব্দী পুরনো সেই রহস্যময় ডাকাত কালী মন্দির। ডাকাত আর দেবী এই দুই বিপরীত শক্তির মেলবন্ধনই এই মন্দিরকে আজও রহস্যময় করে রেখেছে। কারণ সাধারণত আমরা দেবীর পুজো মানে শান্তি, করুণা আর ভক্তির ছবি দেখি, কিন্তু এখানে মায়ের পুজো মানেই ছিল ভয়, রক্ত আর শক্তির খেলা। কালের স্রোতে ডাকাতরা হারিয়ে গেছে, তাদের অস্তিত্ব এখন শুধু লোককথায়, কিন্তু মন্দিরটি টিকে রয়েছে আজও। আজও মানুষ বিশ্বাস করে মা কালীর আশীর্বাদে সব বিপদ কেটে যায়, মনের ইচ্ছা পূরণ হয়। টাঙ্গন নদীর ধারে সবকিছু থেকে একটু দূরে নিরিবিলি এক কোণে দাঁড়িয়ে আছে এই মন্দিরটি। শুধু নদীর ঢেউয়ের ধীর সুর আর বাতাসে ভেসে আসা শাল, শিমুল, তেঁতুল, তাল গাছের পাতার মৃদু শব্দ। এই পরিবেশে এসে মনটা যেন নিজেই চুপ করে যায়। চারপাশের নিস্তব্ধতায় বলে দেয় এটি কোনো সাধারণ স্থান নয়, এ এক আধ্যাত্মিক প্রশান্তির কেন্দ্র। মন্দির মানে কেবল ইট পাথরের কাঠামো নয়, এই নিরিবিলি পরিবেশ, এই নদীর সঙ্গ, এই নিঃশব্দতার মাঝেই যেন মায়ের অস্তিত্ব টের পাওয়া যায়। দূর থেকেই মন্দিরটি নজর কেড়ে নেয়। সাধারণ কালী মন্দির যেমন শিখর বা টালির ছাউনিতে তৈরি হয়, এই মন্দিরের স্থাপত্য কিন্তু একেবারেই আলাদা। এখানে ছাদ তৈরি হয়েছে টিনের ছাউনি দিয়ে। চারদিক ঢেকে রাখা এই টিনের ছাদ যেন গ্রামীণ পরিবেশের সঙ্গে মিলেমিশে গেছে আপন মনে। মন্দিরের বাইরের দেয়াল সাদা রঙে রাঙানো আর নিচের অংশে টানা হয়েছে লাল রং। লাল সাদার এই সংমিশ্রণ বহুদিন ধরে বাংলার গ্রামীণ মন্দিরে ভক্তি আর বিশ্বাসের প্রতীক হয়ে আছে। সামনে রয়েছে একটি খোলা বারান্দা। এখানে বসেই ভক্তরা পুজো দিতে পারেন কিংবা সন্ধ্যারত সময়ে মায়ের নাম জপ করতে পারেন। প্রবেশদ্বারে রয়েছে লোহার গেট। গেটের ওপাশেই প্রতিষ্ঠিত আছেন মা কালী। মার গা গাঢ় কৃষ্ণবর্ণ, জিভা বের করা, চোখ রক্তবর্ণ, গলার হার কাটা মুন্ডমালার, বুক জুড়ে রক্তে রাঙা ফুলের মালা। মা এখানে দাঁড়িয়ে আছেন সবের উপর, শিব নিজেই শুয়ে আছেন তার পদতলে। এ যেন এক চিরন্তন প্রতীক, যেখানে শক্তি ছাড়া শিব সব মাত্র। তার চার হাত, এক হাতে কাটা মস্তক, আরেক হাতে খড়গ, বাকি দুই হাতে বর ও অভয় মুদ্রা। এ যেন ধ্বংস ও রক্ষার এক অপূর্ব সঙ্গতি। মায়ের দুপাশে যে দুই দেহরক্ষী নারী, তারা কোনো সাধারণ সাথী নন, তারা চামুণ্ডা ও ডাকিনী, তান্ত্রিক শক্তির বাহক, নরককেও কাঁপিয়ে তোলার ক্ষমতা রাখেন। সিদ্ধেশ্বরী কালীর মাহাত্ম্য শুধু রূপেই নয়, বিশ্বাসেও অমোঘ। গ্রাম বাংলার মানুষ তাকে মানেন দস্যু দমনকারিণী ও রক্ষাকর্ত্রী মা।
জনশ্রুতি আছে এই মন্দিরে যারা আশ্রয় নিয়েছে মা তাদের কখনো বিপদে ফেলেননি। তার আশীর্বাদে গ্রাম থেকে দূরে থাকে অপদেবতা, ভূত প্রেত আর রোগ ব্যাধি। তান্ত্রিক সাধকরাও এই দেবীর মাহাত্ম্যকে মানেন অসীম। তারা বিশ্বাস করেন সিদ্ধেশ্বরী কালী হলেন সিদ্ধিদাত্রী মা। তন্ত্র সাধনায় তিনি দেন সাফল্য, সাধককে দেন অলৌকিক শক্তি। বন্ধুরা, এই মা শুধু হিন্দু ভক্তদের মা নন, এই মা সবার মা। এই কথাটা বারবার চোখে পড়ে যখন আমি মির্জাগড় গ্রামে গিয়ে শুনলাম এক নির্ভেজাল কণ্ঠ। একজন স্থানীয় মুসলিম ধর্মাবলম্বী ব্যক্তি, তিনি এগিয়ে এলেন আমার কাছে। কোনো সন্দেহ নয়, কোনো দ্বিধা নয়, চোখে ছিল শ্রদ্ধা, কণ্ঠে ছিল বিশ্বাস। তিনি বললেন, এই কালী জাগ্রত, এখানে যদি কেউ মন থেকে কিছু চায় মা কখনো ফেরান না। আপনারা ভিন্ন ধর্মের হয়েও এই কালীকে বিশ্বাস করেন?
বিশ্বাস করে যে আমার বাড়ির পাশে না, এটা আমার বাড়ির পাশে।
হুম।
এখানে তো আমরা এখানে থাকি, আমরা আছি মানে এখানে মানে বসে বসে থাকি।
হুম।
এই যে এই বাড়ি আমার।
কি থেকে প্রমাণ পেলেন যে এত জাগ্রত?
জাগ্রত কতগুলা মানে ইয়ে মানে মানা যাতা করে তো লোকজন, যে এটা এটা আমার যেন সিদ্ধি হয়, ফলাফল পায়, সেই জন্য এটা এরকম।
হ্যাঁ। হুম।
ধর্মের বেড়া ডিঙিয়ে যখন একজন মানুষ এমন নির্ভরতার সঙ্গে মাকে স্মরণ করে, তখন বুঝে নিতে হয় এই কালী শুধু কোনো এক সম্প্রদায়ের দেবী নন, তিনি হয়ে উঠেছেন আশ্রয়, আশ্বাস আর নির্ভরতার একমাত্র ঠিকানা। এই জন্যই তো তিনি সিদ্ধেশ্বরী কালী, যার কাছে মন থেকে কিছু চাইলে মা দেন, কখনো ফেরান না। যিনি রক্ষা করেন, যার চরণে মাথা রাখলে মনের ভিতরের সব ভয় যেন ধুয়ে যায়। বন্ধুরা, একটা সময় ছিল যখন এই মন্দিরে পুজো দিত দস্যুরা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ডাকাতরা। জনশ্রুতি বলে যদি একবার মায়ের পুজো না দিয়ে কেউ বেরিয়ে পড়তো ডাকাতিতে, তবে তার ফল হতো ভয়াবহ। একবার এক ডাকাত দল তাই করেছিল, পুজো না দিয়েই তারা নেমেছিল লুটপাটে। কিন্তু শেষ পর্যন্ত তারা ধরা পড়ে পেল এমন শাস্তি যা আজও লোকমুখে ফেরে। সেই থেকেই এই দেবী পরিচিতি পান এক নতুন নামে, ডাকাত কালী। কিন্তু বন্ধুরা, মা তো শুধু দস্যুদেরই আশ্রয় দেননি, এই মন্দিরেই বহু ভক্ত, বহু সাধক সাধনা করে পেয়েছেন সিদ্ধি। তাদেরই একজন পাবনার জমিদার গোকুলচন্দ্র সন্ন্যাসী। তিনি দীর্ঘদিন এই মন্দিরে তপস্যা করে অনুভব করেছিলেন দেবীর অলৌকিক রূপ। সিদ্ধি লাভের পর তিনি আর মাকে ডাকেননি শুধুই ডাকাত কালী নামে। তিনি বলেছিলেন, এই মা হলেন সিদ্ধির দেবী, তিনি হলেন সিদ্ধেশ্বরী কালী। আর তখনই শুরু হয় এক নতুন ইতিহাস। জমিদার গোকুলচন্দ্র নিজ হাতেই মন্দিরটি পুনর্নির্মাণ করেন। তিনি চেয়েছিলেন সাধারণ মানুষও যেন এসে এই মায়ের স্নেহ আশীর্বাদ পান। তারপর থেকেই এই মন্দির হয়ে ওঠে স্থানীয়দের কাছে শক্তি ও বিশ্বাসের এক অমোঘ কেন্দ্র।
সব ইতিহাস কি অক্ষত থাকে? সময় কি কাউকে ছেড়ে দেয়? না বন্ধু, সময় এক নির্মম ভক্ষক, আর প্রকৃতি সে যেন তার নির্লজ্জ সহযোগী। যখন ইচ্ছে নিয়ে আসে এমন ধ্বংস যা মুহূর্তেই গিলে ফেলে শত বছরের স্থাপনাকেও। এমনই এক ভয়াল দিনে মির্জাগড় গ্রামের সেই শতাব্দী প্রাচীন কালী মন্দিরটি ধ্বংস হয়ে যায়। তবে বন্ধুরা, বিশ্বাস কি কখনো মরে? ভক্তি কি কখনো থেমে থাকে? স্থানীয় মানুষদের উদ্যোগে গড়ে ওঠে এক নতুন মন্দির, নতুন রূপে, নতুন আশায়। আজও সেই নতুন মন্দিরের পাশে নীরবে দাঁড়িয়ে আছে প্রাচীন মন্দিরের ভগ্নাবশেষ। জমাট বাঁধা কালের সাক্ষ্য হয়ে যেন বলছে, আমি ছিলাম, আমি আছি আর আমি থাকব, যতদিন ভক্তির প্রদীপ জ্বলে থাকবে মানুষের হৃদয়ে। ভবনের গাঁথুনি বদলায়, কিন্তু মার আসন বদলায় না। আদিকাল থেকে আজও এই ভূমিতে তিনি বিরাজমান। গ্রামীণ বাংলার বুকে দাঁড়িয়ে থাকা এই টিনের ছাউনির কালী মন্দির শুধু পুজোর জায়গা নয়, এটাই স্থানীয় মানুষের ভক্তি, ঐতিহ্য আর অটল বিশ্বাসের প্রতীক। মন্দিরটিকে ঘিরে রয়েছে ঘন সবুজ প্রকৃতি। বড় বড় গাছের ছায়ায় আচ্ছাদিত এই পরিবেশ যেন আরও বেশি করে পবিত্র করে তুলেছে স্থানটিকে। এখানে এসে ভক্তরা শুধু দেবীর দর্শনই পান না, বরং পান এক অদ্ভুত প্রশান্তি। বলা যায় এই মন্দির জাঁকজমকে বড় না হলেও এর সরল গঠনশৈলী আর ভক্তির আবহেই একে করে তুলেছে একেবারে অনন্য। 1888 সালে কাটিহার থেকে দিনাজপুর পর্যন্ত রেলপথ চালু হবার আগে এই অঞ্চল তখনও রেল চিনত না। মানুষ তখন ভরসা করত জলপথের ওপর, আর সেই জলপথই ছিল তখনকার দিনের যোগাযোগের একমাত্র ভরসা। রাধিকাপুরের এই টাঙ্গন নদীকে ঘিরেই গড়ে উঠেছিল এক প্রাণবন্ত বাণিজ্য কেন্দ্র, যেখানে কেবল কেনা বেচা নয়, চলত সম্পর্কের আদান প্রদান। অবিভক্ত বাংলার বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা আসতেন টাঙ্গন নদী পার হয়ে। তারা নদীপথে নিয়ে আসতেন নানা মালপত্র। কিন্তু যাত্রাপথ ছিল ঝুঁকিপূর্ণ। জঙ্গল, নদী আর ডাকাতদের ভয় সবসময় তারা করত। তাই ব্যবসায়ীরা এই কালীকে পুজো দিতেন। তাদের বিশ্বাস ছিল মায়ের কৃপা থাকলে যাত্রা হবে নির্বিঘ্ন। আজও গ্রাম্য লোককথায় শোনা যায় অসংখ্য ব্যবসায়ী এই মন্দিরে মাথা নত করেছেন। গ্রামবাসীরা প্রতি বছর বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে পালন করেন দেবীর বাৎসরিক পুজো। পুজোয় এখনও ছাগল বলির প্রচলন রয়েছে। পাশাপাশি মন্দির প্রাঙ্গণে ছোটখাটো মেলারও আয়োজন হয়। সেই মেলায় অতীতের মতো বিশাল জাঁকজমক আর নেই। তবু মানুষের মনে মায়ের প্রতি যে বিশ্বাস, ভক্তি আর টান, তা আজও একই রকম অটুট।
মেলা হয়? মেলা টেলা বসে?
হ্যাঁ, মেলা হয়, মেলা হয়ে গেল তো।
কখন বসে মেলা?
জ্যৈষ্ঠ মাসের 20 তারিখে, জ্যৈষ্ঠ মাসের 20 তারিখে হয়ে গেল।
এই এখানে কোনো পাঠা বলি এরকম কবিতর বলি এটা হয় আবার?
হ্যাঁ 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 হ্যাঁ, পাঁঠা বলে হয়, পাঁঠা বলে হয়, কবুতর হয়।
হুম।
কত দুর্গা কত দুর্গা লোক আসে এখানে।
মন্দিরটা আনুমানিক কত বছর প্রাচীন?
এটা বহুদিনকার, বহুদিনকার।
তা মোটামুটি 200 বছর 250 বছর তো হবেই।
হ্যাঁ, কোনো ব্যাপার নাই, আমরা বলতে পারবো না এটা, আমরা বলতে পারবো না।
ও,
মানে আপনি জন্মের পর থেকে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, মনে হ্যাঁ আছে।
খুব জাগ্রত না?
আর বাবা মারাত্মক সিদ্ধেশ্বরী কালী এটা।
বন্ধুরা, বয়রা কালী মন্দিরের মতো এই মির্জাগড়ের সিদ্ধেশ্বরী কালী মন্দিরও আমাদের বলে দেয়, মা কালী কেবল শক্তির প্রতীকই নন, তিনি ভয়ের মাঝেও ভরসার প্রতীক। যেখানে দস্যুরাও ভয় পেয়ে তার শরণ নিত, ব্যবসায়ীরাও বিশ্বাস করত তার কৃপায় যাত্রা হবে নিরাপদ। আজ ধ্বংসস্তূপ হলেও ভক্তদের মনে আজও তিনি জীবন্ত। আজও নতুন মন্দিরের ঘণ্টাধ্বনি আর শঙ্খধ্বনিতে মিশে যায় পুরনো ভগ্নাবশেষের নীরবতা, যেন সময়ের দুই প্রান্তে হাত ধরাধরি করে দাঁড়িয়ে আছে এই টাঙ্গন নদীর তীরে। পুরনো মন্দির হয়তো হারিয়ে গেছে, কিন্তু তার আত্মা, তার ইতিহাস বেঁচে আছে প্রতিটি ভক্তের হৃদয়ে। মির্জাগড়ের মা সিদ্ধেশ্বরী কালী আজও আছেন মানুষের শেষ ভরসা হয়ে। যতদিন মানুষের মনে জ্বলবে ভক্তির প্রদীপ, ততদিন মা থাকবেন সময়ের ওপারেও, প্রজন্মের পর প্রজন্ম ধরে। বন্ধুরা, ইতিহাসের গায়ে ধুলো জমে, দেয়াল ভেঙে পড়ে, কিন্তু বিশ্বাসের শিকড় কখনো মরে না। মির্জাগড়ের এই কালী মন্দির এ শুধু ইট পাথরের গাঁথুনি নয়, এ এক অদম্য বিশ্বাসের প্রতীক। ডাকাত কালী থেকে সিদ্ধেশ্বরী কালী, এই যাত্রাপথে লুকিয়ে আছে শত বছরের গল্প, আছে সাধকের তপস্যা, আছে মানুষের আশা আর অদম্য আস্থা। আমাদের কর্তব্য এই ঐতিহ্যকে মনে রাখা, এর মাহাত্ম্যকে আগামী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। কারণ এমন মন্দির কেবল পুজোর স্থান নয়, এ আমাদের ইতিহাসের অমূল্য সম্পদ।